প্রতিটি মুহূর্তের মধ্যেই সন্ধ্যার রং ধীরে ধীরে মিশে যাচ্ছে নদীর জলে। বইছে হালকা বাতাস, নড়ে উঠছে পাতা, আবারও মাঝে মাঝে থেমে যাচ্ছে। আমরাও বসে আছি ভরপুর পানির রাস্তার ধারে, ঠান্ডা পানিতে পা ছুঁয়ে আসছে শরীরটা। দিনভর দৌড়ঝাঁপ, শব্দ, কথা সব যেন কোথাও মিলিয়ে গেছে। চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে জলরাশির ঠক ঠক শব্দ। মনে হয় নদীও ক্লান্ত আমার মতোই, একটুখানি বিশ্রাম, একটুখানি নিঃশ্বাস, এত চাওয়া। চোখ বুজে ভাবি, যদি আমি এই নদীর মতো হতে পারতাম, চুপচাপ, গভীর, নিজের গতিতে চলা, কেউকে না টেনে, কেউকে না ঠেলে, শুধু আপন মনে শান্ত হয়ে বয়ে যাওয়া। এই ক্লান্তি বড় প্রিয়, এই নিস্তব্ধতাই শান্তি। নদীর ধারে বসে থাকলেই বুঝি সব জট খুলে যায়, মন হালকা হয়ে যায়।